নমস্কার বন্ধুরা, নমস্কার। এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে অমুক কোম্পানির সর্ষের তেল। আমি আর কোম্পানির নামটা বললাম না। অমুক কোম্পানির সর্ষের তেল 3 প্যাকেট। আর আমার এই 3 প্যাকেট কী দিয়েছে দেখো, সর্ষের তেলের জায়গায় এই ধরিয়ে দিয়েছে। তাই আমি এই সঙ্গে সঙ্গে দেখলাম বলে তাই, এরকম যদি দূরের প্যাসেঞ্জার হয়, দূরের যদি কাস্টমার হয় সে তো নিয়ে চলে যাবে, দূরের কাস্টমার হলে সে তো নিয়ে চলে যাবে। একদম পরিষ্কার লেখা রয়েছে, কোম্পানিটা এক হলে তো বুঝতাম জিনিস আলাদা হবে, ওখানে একদম পরিষ্কার করে লেখা রয়েছে অমুক কোম্পানির সর্ষের তেল 3 প্যাকেট। এই 3 প্যাকেট তো দূরে দেওয়ার কথা, এক প্যাকেটের মধ্যে 3টে মাল আছে, আর এই 3টেকে ব্যবহার করতে পারে একটা ফ্যামিলিতে? 3টে মাল ধরিয়ে দিয়েছে। এই যে মাল ওরাই পুড়ে দিয়েছে, ওরাই ভর্তি করে দিয়েছে। বাড়ি আসার পরে ঢুকে দেখছি কি তেলটাই নেই, সাদা তেলটা আছে, সর্ষের তেলটা আর নেই। পরিষ্কার লেখা রয়েছে, সেই দেখেও এদের এত বড় কী করে ভুল করে জানি না বাবা। এখন আবার যেতে হবে দোকানে ফেরত দিতে, দোকানে আবার ফেরত দিতে যেতে হবে। আমি ভুল করেছি, আমি দেখে নেইনি, কেন দেখে নেবো কেন? আমি ব্যাগ ওরা আমি ব্যাগটা দিয়ে দিচ্ছি, ওরা মাল পুড়ে দিয়েছে, আমি মালটা তুলে নিয়ে রিক্সা করে চলে এসেছি। মালটা নামাবার সময় তো তখন অত খেয়াল থাকে না, পরে বলছি অমুকটা কোথায় গেল, তাই তো তারপর লিস্ট মিলিয়ে দেখা যাচ্ছে এটা তো আমি চাইনি, আমার লিস্টে লেখাই নেই, এটা কি করে দিলে? তারপর দেখা যাচ্ছে কি তেলের বদলে এইটা দিয়েছে। এটা কিন্তু আলাদা কোম্পানি, 3টে দিয়েছে, 3টে, একটা না তিনটে, 3টে সর্ষের তেল লেখা আছে, 3টে এই দিয়েছে, গায়ে মাখা সোপ দিয়েছে। এই কত দেখে নেবেন বলুন, কত দেখে নেবেন? সম্ভব? সবার দেখা দেখা সম্ভব না। এরও একবার হয়েছিল একটা বড় মলে মার্কেটে, ওরা সব ওরা ব্যাগ ভেতরে নিয়ে নেয়, তো ওরা ক্যারি ব্যাগে করে মালগুলো দিয়ে বিল করে নিয়ে চলে যায়। বাড়ি এসে দেখি দুটো মাল নেই। তারপরের দিন আবার গাড়ি ভাড়া করে আবার গেছিলাম, হ্যাঁ, ভিআইপিতে, সেইখানে গিয়ে সেই মালে নিয়ে তার ড্যামারেজ নিয়ে তারপর আমি এসেছিলাম। তাই একে তো আর ড্যামারেজ নিতে পারবো না, দুটো কথা বলে দিয়ে আসবো যে কর্মচারীটাকে বলো চোখটা চশমাটা পাল্টে নিতে, ও তো চশমাটা পরে তো, বলবো চশমাটা যেন পাল্টে নেয়, এটা ঠিক না না? আর একবার বুড়ো মানুষকে আরেকবার যেতে হবে, আর একবার এই বুড়ো মানুষগুলোকে যেতে হবে। এটা এরম করে কী করে হবে? যেখানে পরিষ্কার সর্ষের তেল লেখা রয়েছে, সাবান তো লেখা নেই। আর এক রকম জিনিস না, অনেক রকম জিনিস আছে, তাহলে মালগুলো দেখে দেখে দেওয়া উচিত। আর যে দাম নিল সেই বা কী করে লিখলো সেটাও আমি বুঝতে পারছি না। আর অশোক খুব কাজে থাকে, মানে কাজের চাপের মধ্যে দামটা লেখে যখন, দোকানে সবসময় কাস্টমার। যাই হোক, এখন আমাকে যেতে হবে পাল্টাতে, চলি দেখা যাক পাল্টিয়ে আনি, এছাড়া কোনো উপায় নেই। বেলাতে তো পরে এখন যেতে হবে আর একবার। যাই হোক, সবাইকে জানিয়ে দিলাম, দোকান থেকে মাল নেওয়ার সময় সবাই ভালো করে চেক করে, লিস্টের সঙ্গে চেক করে করে মাল মিলিয়ে নেবেন, না তো আর একবার দৌড়োদৌড়ি করতে হবে। নমস্কার, ভালো থাকুন।